আমরা এখানে দণ্ডায়মান হয়েছি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে যে নয়টি দফা পেশ করা হয়েছে তার জন্য। শুরুতেই আমি আপনাদেরকে শুকরিয়া আদায় করতে বলি, এই দফার যে নবমতম দফা ছিল, সর্বশেষ যে দফাটি ছিল সেটি ছিল হচ্ছে ওলামা একরাম জাতির ধর্মীয় নেতৃত্ব প্রদান করেন, তারা উম্মার ঈমান আমল রক্ষায় কাজ করেন, সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারে ওলামা একরামদের মধ্যে থেকে প্রতিনিধি অবশ্যই রাখতে হবে। আলহামদুলিল্লাহ, এই যে ঘোষিত যেই সতেরো সদস্য বিশিষ্ট অন্তর্বর্তীকালীন সরকার, তার মধ্যে ওলামা একরামদের মধ্য থেকে আছে না নাই? সবাই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এখানে আমি দেখতে পাচ্ছি আমাদের কিছু যুবক ভাই, কিছু আমাদের বৃদ্ধ চাচারা আছেন, তারা উনিশশো একাত্তর দেখেছেন, তারা আন্দোলন করেছেন, সেখানে স্বাধীনতা সংগ্রামে লিপ্ত ছিলেন, তারা বাংলার মাওলানা ভাসানীকে দেখেছিলেন। কিন্তু এই দুই হাজার চব্বিশ সালে হয়তো মাওলানা ভাসানী বেঁচে নাই, কিন্তু তারই উত্তরসূরি মুফতি ফয়জুল করিম আমাদের মধ্যে ছিলেন এবং তার নেতৃত্বেই আমরা এই বিজয়ের দিকে এগিয়ে গিয়েছিলাম, ঠিক কিনা বন্ধুগণ? সংগ্রামী বন্ধুগণ, যেহেতু পড়াশোনা করেছি, পিএইচডি করেছি, এই জায়গা থেকে আমার আলোচনা হয়তো বা আপনাদের মতো ঝাঁঝালো হবে না, সেই জায়গা থেকে আমি দুই একটি কথা বলেই শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইউনিভার্সিটি অফ সাউথ আফ্রিকার মেন গেট যেটা, সেই গেটের মধ্যে নেলসন ম্যান্ডেলার একটা উক্তি লেখা আছে। সে উক্তিটি হচ্ছে, destroying any nation doesn't require the use of atom bomb or the use of long range missile. It only requires lowering the quality of education and allowing cheating in the examination by the student. আমার সামনে ছাত্র ভাইরা আছেন, সর্বশেষ থেকে শুরু করি। আপনাদের কাছে জানার বিষয় হচ্ছে, আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থায় নকল নামক সুন্দর চিটিংবাজি আছে না নাই? তাহলে কোন জাতিকে ধ্বংস করতে চাইলে তিনি বলছেন, তুমি সেই শিক্ষা ব্যবস্থার কোয়ালিটিটাকে ধ্বংস করে দাও, নামিয়ে দাও, এবং সেটি দুইটা মাধ্যমে, একটা হচ্ছে কোয়ালিটি লোয়ার করে দিতে হবে, নিচে নামাই দিতে হবে, আর একটা হচ্ছে শিক্ষা ব্যবস্থার মধ্যে নকলকে একেবারে ওপেন করে দিতে হবে। আর সেটি এই সরকার করেছিল। শুধু তাই নয়, যুগে যুগে যত স্বৈরাচারী শাসক এসেছে, তারা যখন দেখেছে বোমার মাধ্যমে মানুষকে দমায় রাখা যায় না, গুলির মাধ্যমে দমায় রাখা যায় না, তখন তারা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। আর যার ধারাবাহিকতায় শিক্ষা ব্যবস্থায় আমরা কি দেখেছি, সারা পৃথিবীর রিসার্চ করলে দেখা যায়, পৃথিবী যখন যেই শিক্ষা ব্যবস্থা, যেই সিস্টেমটাকে বাতিল বলে ঘোষণা করে, সেই সিস্টেমটাকে বাংলাদেশে চালু করা হয়েছে। কিভাবে? আমি আপনাদেরকে একটি এক্সাম্পল দেই। এর আগে আমাদের সৃজনশীল শিক্ষা ব্যবস্থা চালু ছিল, এখনো হয়তো বা আছে। এই সৃজনশীল শিক্ষা ব্যবস্থা যখন বিশ্ব থেকে ছুড়ে ফেলা হলো, এরা চালু করলো। যখন বিভিন্ন জায়গায় অষ্টম শ্রেণী, তারপরে পঞ্চম শ্রেণী, এসএসসি সার্টিফিকেট প্রদান করা, এগুলোকে যখন বাদ দিয়ে দিয়ে অল্পের মধ্যে আনা হলো, আমাদের বাংলাদেশে সেটা চালু করা হলো এবং তা বাতিলও ঘোষণা করা হলো। এই হচ্ছে আমাদের শিক্ষা। দিবে নাচ দিবে, কিন্তু খুশির বিষয় হচ্ছে এই চব্বিশে দুই হাজার চব্বিশে এসে যুদ্ধের মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে এই যুব সমাজ নিজেরা টিকটকার না হয়ে শেখ হাসিনা সরকারকে টিকটকার হিসেবে বানিয়ে দিয়ে ভারতে পাচার করে দিয়েছে, ঠিক কিনা বন্ধুগণ?
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের যুব সমাজকে নিয়ে বলতে হয়, আমাদের ছাত্র সমাজকে নিয়ে বলতে হয়, আমাদের ছাত্র সমাজের মেধা কিন্তু অনেক ভালো। কেন বুঝলাম? আজকে আপনি অবজারভেশন করেন, এই বাংলাদেশে যারা আগে পিএইচডি ডিগ্রি হোল্ডার ছিল তাদের দিকে তাকালে দেখা যায় অর্ধেকের দাড়ি চুল একেবারে পেকে গেছে, এইরকম সংখ্যাই বেশি। কিন্তু সৌভাগ্যের বিষয় বর্তমান সময়ে এটা আর হচ্ছে না। অল্প দিনে আমরা যারা আছি, যারা রিসার্চ করি, তারা অল্প দিনেই পিএইচডি ডিগ্রি অর্জন করছি। আজকে বিশ্বের দিকে তাকালে দেখা যায় সারা বিশ্বে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে পিএইচডি হোল্ডার ছাড়া সেখানে শিক্ষক নিয়োগ দেওয়া হয় না। আর আমাদের সোনার বাংলাদেশে আওয়ামী লীগ করে যদি আপনি ক্লাসের সাতাশিতম স্টুডেন্ট হন, তাকেও শিক্ষক হিসেবে দেওয়া দেওয়া হয়। আমরা এদেরকে ভর্ৎসনা জানাই এবং আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতা ঐক্য হয়ে যেই দেশকে আবার দ্বিতীয়বার মুক্ত করলাম, এই বৈষম্য যেন আর বাংলার জমিনে না থাকে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ কর। তবে শেষের বেলায় একটি আহ্বান আপনাদেরকে জানাতে চাই। আমি যেহেতু মালয়েশিয়া শাখার সেক্রেটারি এবং মালয়েশিয়াতে থাকি, ছুটিতে বাড়িতে আসছি, মালয়েশিয়ার এমন কোন জায়গা নাই, টোটাল তেরোটি অঙ্গরাজ্য আছে। আমরা বাংলাদেশে যেভাবে বিভাগ বিভাগ সিস্টেমে আলাদা করি, ওরা অঙ্গরাজ্য হিসেবে আলাদা করা আছে, তেরোটি অঙ্গরাজ্য। এবং তেরোটি অঙ্গরাজ্যের এমন কোন অঙ্গরাজ্য নাই যেখানে আমাদের মুজাহিদ ভাইয়েরা নাই, যেখানে মসজিদগুলোতে আমাদের ইসলামী আন্দোলনের ক্যালেন্ডার চলে না। এই জন্য আপনাদের এখানে যারা উপস্থিত হয়েছি, কারো ভাই, কারো ছেলে ছেলে কারোর বা আত্মীয় স্বজন মালয়েশিয়াতে আছে, সকলকে দাওয়াতটি পৌঁছে দিবেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ মালয়েশিয়াতে আছে, তোমরা তাদের সাথে যোগাযোগ করবা। তোমাদের মসজিদে ক্যালেন্ডার লাগানো আছে, ওই ক্যালেন্ডারে মোবাইল নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, তোমরা সেখানে যোগাযোগ করবা। তাহলে আশা করা যায় যে ওই ছেলেগুলো যখন আপনার বাড়িতে ফিরে আসবে, পাঠিয়েছিলেন ক্লিন শেভ করে বিদেশে, দেখবেন একবার হুজুর হয়ে জুব্বা পরে চলে আসছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, শুধু মালয়েশিয়ায় নাই, সারা পৃথিবীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের কাজ চলে। এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা বাঙালি বাংলাদেশি যারাই পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, সেই প্রান্ত থেকেই আমরা ইসলামের জন্য কাজ করব, দেশ এবং মানবতার জন্য কাজ করব। পারা যাবে তো ইনশাআল্লাহ? সকলকে এই উদাত্ত আহ্বান জানিয়ে সকলের কাছে দোয়া চেয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী।